প্রিয় দর্শক, অনেকে সন্ধান চাচ্ছিলেন সরাসরি মূল কারখানা থেকে আপনার শিক্ষা প্রতিষ্ঠান অথবা স্কুল, কলেজ, মাদ্রাসা এর জন্য বিভিন্ন প্রকার খাতা তৈরি করে নেবেন। আপনি যদি ব্যবসা করতে চান খাতা, কলম, পেন্সিল এ সকল স্টেশনারী আইটেম নিয়ে, অথবা যদি আপনি চান বিভিন্ন প্রকার আইটেম কোথায় সরাসরি পাইকারি নিয়ে বিভিন্ন প্রকার আইটেম রিসেল করবেন এর সন্ধান চাচ্ছিলেন, তো দর্শক আজকে আমি এমন একটা সন্ধান দেব যেখান থেকে সরাসরি মূল কারখানা মালিকের কাছ থেকে আপনি বিভিন্ন প্রকার স্কুল কলেজের খাতা, কলম, বিভিন্ন প্রকার ডায়েরি, স্কুল কলেজের জন্য প্র্যাকটিক্যাল খাতা সহ সকল প্রকার স্টেশনারী আইটেম পাবেন একটা প্রতিষ্ঠানে। তো কথা বলবো ভাইয়ের সাথে, তার কাছ থেকে জানবো কি কি প্রোডাক্ট আছে, কিভাবে আপনারা সংগ্রহ করবেন, কিভাবে নিয়ে বিজনেস করবেন, সম্পূর্ণ তথ্য থাকবে আজকের এই ভিডিওতে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কেমন আছেন?
এই তো ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
ভাই আপনাদের কাছে তো মানে স্টেশনারী আইটেম বলতে যত প্রোডাক্ট হয় A to Z আপনাদের কাছে আছে,
ইনশাআল্লাহ সম্পূর্ণ প্রোডাক্ট আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হয়, নিজস্ব ফ্যাক্টরি।
নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হয়। কেউ যদি চায় যে না আপনাদের কাছ থেকে তাদের শিক্ষা প্রতিষ্ঠানের নামে হোক, সে মাদ্রাসা, কলেজ, স্কুল যেটাই হোক না কেন, অথবা যে কোনো প্রতিষ্ঠান, তাদের নামে খাতা, কলম, বই তৈরি করে নিতে পারবে,
জি, আমরা অলরেডি বাংলাদেশের প্রায় 200 প্রতিষ্ঠানকে আমরা এখন পর্যন্ত তাদের নিজের নামে খাতা, ডায়েরি, নোটবুক করে দিচ্ছি এবং খুব বড় বড় প্রতিষ্ঠানকে আমরা করে দিচ্ছি, যেটা আমাদের সুনাম সারা দেশব্যাপী ইনশাআল্লাহ। আমাদের হলো বিকিউ বাংলাদেশ। বিকিউ মিনিংস হচ্ছে বেস্ট কোয়ালিটি, best quality product ইনশাআল্লাহ।
মানে বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট দিবেন। দামের ক্ষেত্রে থাকবে বাজারের অন্যান্য যে প্রতিষ্ঠান আছে তাদের থেকে কম দামে, কিন্তু প্রোডাক্টের কোয়ালিটি থাকবে best quality.
A to Z সব আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে উৎপাদিত হয়, যেহেতু অবশ্যই কোয়ালিটি থাকবে এবং প্রাইসটাও রিজনেবল থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, তো আমাদের কিছু কালেকশন স্যাম্পল দেখিয়ে দিবেন, কি কি কালেকশন আছে আপনাদের কাছ থেকে, কি কি কালেকশন নিয়ে বিজনেস করা যাবে অথবা কি কি কালেকশন পাওয়া যাবে।
যদি কেউ নিজের প্রতিষ্ঠানের নামে খাতা ডায়েরি করতে চায়, সেক্ষেত্রে সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে, আমরা তাদেরকে ডিজাইন দিয়ে দিব, সমস্ত কিছু আমরা নিজেরাই করব তাদের প্রতিষ্ঠানের নামে, কোনো সমস্যা নেই।
ওকে,
তারা শুধু প্রোডাক্ট বুঝে নেবে, আর কিছু নয়।
জি,
আর যারা ব্যবসা করতে চায়, যেহেতু বাংলাদেশে বেকার যুবকের সংখ্যা অনেক বেশি, আমাদের এই কোম্পানির উদ্দেশ্য হচ্ছে, আমার উদ্দেশ্য হচ্ছে ব্যক্তিগতভাবে আমি চাই যে বিকিউর প্রতিষ্ঠানের প্রোডাক্ট বাংলাদেশের সারা দেশে ছড়িয়ে যাবে, হাজার হাজার লোকের কর্মসংস্থানের ব্যবস্থা হবে, এইটুকুই চাই আমি।
আচ্ছা,
আমরাও যাতে মোটামুটি চলতে পারি ইনশাল্লাহ, এইটুকুই
মানে বেকার কেউ থাকবে না।
ইনশাল্লাহ। যদি যেহেতু এটা শিক্ষা উপকরণ, যে কেউ খুব সুন্দরভাবেই এই জিনিসটাকে আপডেট করতে পারবে, প্রত্যেকটি এরিয়ায় নিজের এলাকায় নিজের থানায় সে নিজেই কাজ করতে পারবে, আমাদের কোম্পানির ডিলারশিপ নিয়েও সে ব্যবসা করতে পারবে। খুবই অল্প বিনিয়োগে সে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা যদি খালি থাকে ওই এলাকা, সেই ক্ষেত্রে আমরা তাকে ডিলারশিপ দিব।
আচ্ছা, তো আমাদের সামনে কিছু স্যাম্পল রাখা আছে আমি দেখতে পাচ্ছি, তো কি কি স্যাম্পল আছে আমাদের একটু ধারণা দিয়ে দেবেন।
আর যদি আমাদের এখানে যত ধরনের ডায়েরি, নোটবুক, খাতা, স্টেশনারি যাবতীয় প্র্যাকটিক্যাল খাতা, diary, notebook, pad, graph sheet থেকে শুরু করে কলম থেকে শুরু করে A to Z সমস্ত আইটেম শিক্ষা উপকরণ আমাদের কাছে আছে, সকল ধরনের।
সকল ধরনের শিক্ষা উপকরণ
আর আমাদের মূল ইয়েটা হচ্ছে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে যে বিকিও লোগো থাকবে এবং প্রত্যেকটা প্রোডাক্টে এমআরপি থাকবে।
এমআরপি দেওয়া থাকবে।
জি, এবং প্রত্যেকটা পেজে আমাদের এই বিকিও এদের ট্রেডমার্ক করা আমাদের এই লোগো দেওয়া থাকবে এবং A to Z সমস্ত প্রোডাক্টে আমাদের এই যে নোটবুক থেকে শুরু করে সমস্ত আইটেমে যে আমাদের এই লোগো থাকবে।
আচ্ছা, লোগো দেওয়া থাকবে।
হ্যাঁ, প্রত্যেকটা আইটেমে আমাদের লোগো থাকবে।
ওকে, এই যে এটা আমি দেখতে পাচ্ছি, এটা হচ্ছে আপনাদের notebook, best quality.
notebook best quality ইনশাআল্লাহ। জি জি,
আচ্ছা, এগুলো কত পাতা থেকে কত পাতা হবে?
এইগুলো আমাদের ধরেন 300 পেজ, অনেক ধরনের আছে, একবারে বিভিন্ন কোয়ালিটি।
বিভিন্ন কোয়ালিটি, আমার যেমন প্রয়োজন আমি তেমন করে নিতে পারবো।
জি
আর আমি যদি চাই যে এই নোটবুকে আমার প্রতিষ্ঠানের নাম দিয়ে নিব, সেটাও সম্ভব।
জি, হ্যাঁ, এটা সম্ভব, তবে সেক্ষেত্রে কিছু কোয়ান্টিটি ডিপেন্ড করবে আর কি, ঠিক আছে একটা।
আচ্ছা, কোয়ান্টিটির উপর ডিপেন্ড করবে।
জি জি জি
আচ্ছা, নোটবুকের মধ্যে তো বিভিন্ন ধরনের কোয়ালিটি আছে, Best quality.
জি জি জি, এটা বেস্ট কোয়ালিটি ইনশাআল্লাহ।
আচ্ছা, এই যেটা দেখতে পাচ্ছি আমি স্টুডেন্ট ডায়েরি, প্রতিষ্ঠানের নামে এরকম স্টুডেন্ট ডায়েরি করে নিতে পারবে।
জি জি, বেস্ট কোয়ালিটি। ডায়েরি, হ্যাঁ, প্রতিষ্ঠানের নামে যে ডায়েরিগুলো। জি জি জি, এখানে এখানে প্রতিষ্ঠানের নাম থাকবে, তাদের প্রতিষ্ঠানের নাম দিয়ে করে নিতে পারবে।
নাম ঠিকানা সহ বিস্তারিত দেখা গেছে, চাইলে আপনি পিছনে আপনার প্রতিষ্ঠানের কিছু কথাও লিখে নিতে পারবেন।
হুম হুম, জি, ড্রয়িং খাতা, সব ধরনের ড্রয়িং খাতা, অফসেট, হোয়াইট, সব ধরনের ড্রয়িং খাতা আমাদের আছে।
ওকে, এরপরে রয়েছে ড্রয়িং খাতা, সব ধরনের কাগজের উপরে ড্রয়িং খাতা হবে।
জি জি জি, এবং কালারিং বুক।
ওকে, কালারিং বুক, এটা হচ্ছে কালারিং বুক, এটাও চাইলে দেখা যাচ্ছে যে কোনো প্রতিষ্ঠানের নামে করে নিতে পারবে।
জি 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 জি, প্রতিষ্ঠানের নামে নামে করে নিতে পারবে। আমাদের কাভারের জায়গায় তাদের কাভারটা শুধু ইয়ে করে নিতে পারবে।
ওকে, এরপরে রয়েছে ক্লিপবোর্ড, এটা হচ্ছে আপনাদের সেরা কোয়ালিটির মধ্যে।
এরপরে ক্লিপবোর্ড, বাংলাদেশের সেরা কোয়ালিটি, সেরা কোয়ালিটি ড্রয়িং খাতা, রেহালটা দেখা।
আচ্ছা, এরকম চাইলে যে আমি যদি চাই যে না আমি আমার প্রতিষ্ঠানের নামে ক্লিপবোর্ড তৈরি করে নিব, সেটাও আপনারা তৈরি করে দিতে পারবেন।
এই যে খাতাটা, আলহামদুলিল্লাহ আমাদের প্রত্যেকটা খাতা আমাদের ট্রেডমার্ক করা কোম্পানি, আল্লাহর মেহেরবানিতে সেরা কোয়ালিটি, 65 গ্রামের কাগজ এবং সবচাইতে ভালো বাইন্ডিং, বাইন্ডিং বাই স্পাইরাল, সব ধরনের স্পাইরাল।
সব থেকে ভালো বাইন্ডিং। আচ্ছা, স্পাইরাল, এটা হচ্ছে আপনার স্প্রিং এর মধ্যে, স্প্রিং এর মধ্যে।
হ্যাঁ, প্রত্যেকটা পেজে আমাদের যে বিকিওর লোগো থাকবে, মানে নকলের কোনো সুযোগ নাই, ট্রেডমার্ক করা থাকবে,
আচ্ছা, এবং প্রতিটা কাগজের কোয়ালিটি হবে একদম বেস্ট কোয়ালিটি, বেস্ট কোয়ালিটির কাগজ হবে।
একদম বেস্ট কোয়ালিটি ইনশাল্লাহ।
ওকে,
এই যে প্লাস্টিক কভারের খাতা, যেটা সাধারণত স্টুডেন্টের খুব বেশি পছন্দ, একদম সেরা কোয়ালিটি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এগুলোর মানে বিভিন্ন কোয়ালিটির হবে, যেমন বিভিন্ন সাইজের হবে, আপনার 200 পেজ, 300 পেজ,
জি জি, বিভিন্ন বিভিন্ন সাইজের হবে, রাইট। 120, হ্যাঁ, 160 পেজ, 120 পেজ, ঠিক আছে।
বিভিন্ন সাইজের হবে।
জি জি,
আমি যেমন প্রয়োজন তেমন সাইজের আমি নিতে পারবো।
গ্রাফ শিট খুবই এসেনশিয়াল, খুবই এসেনশিয়াল।
এটা হচ্ছে গ্রাফ শিট।
জি, আমাদের তিন কোয়ালিটির হয়, ঠিক আছে। আমাদের মূলত তিনটা ব্র্যান্ড হয়, আমাদের কোম্পানির তিনটা ব্র্যান্ড, যেটা বাজারে সচরাচর আপনারা দেখতে পারবেন।
আচ্ছা
একটা হলো বিকিও ব্র্যান্ড, একটা নাদিম ব্র্যান্ড, একটা মেরুন।
আচ্ছা, Maroon brand.
জি, এই বিকিওটা হলো একবারে বেস্ট কোয়ালিটি, যেটা আপনার একবারে ধরেন সিটি পর্যায়ে খুব ভালো চলবে।
আচ্ছা জি,
যারা খুব কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট খোঁজে তারা বিকিউ আইটেমটা করবেন। যারা একটু রিজনেবল প্রাইসের মধ্যে একটু কমের মধ্যে যান তারা নাদিম ব্র্যান্ড। আর একবারে নর্মালের মধ্যে, নর্মাল বলতে নর্মালের মধ্যে আমরা কোয়ালিটি করি মেরুন ব্র্যান্ড।
আচ্ছা, মেরুন ব্র্যান্ড,
জি, যেটা 10 টাকার খাতাও আছে আমাদের, একবারে 10 টাকার খাতাও আছে, এই যে মেরুন।
10 টাকার খাতাও রয়েছে। আচ্ছা, এটা হচ্ছে 10 টাকার খাতা।
এবং প্রত্যেকটি খাতায় আমাদের লোগো থাকবে, মনে রাখ।
প্রত্যেকটা খাতায় আপনাদের
জি, আমাদের তিনটা ব্র্যান্ড আছে আমাদের, একটা বিকিউ, একটা নাদিম, একটা মেরুন।
আচ্ছা
প্রত্যেকটি খাতায় বা প্রত্যেকটি আইটেমে আমাদের লোগো থাকবে।
লোগো থাকবে।
জি, খুব এসেনশিয়াল আরেকটা প্রোডাক্ট আছে যেটা অফ হোয়াইট কালার, বাংলাদেশে ম্যাক্সিমাম কোম্পানির নাই, অনেকেরই পছন্দ অফ হোয়াইট কালারের।
এটা অফ হোয়াইট কালারের মধ্যে
হ্যাঁ, আলহামদুলিল্লাহ দেশের সেরা মানের কাগজ।
সেরা মানের কাগজ হবে,
প্রত্যেকটি আইটেম আমরা এবং প্রত্যেকটি ম্যাক্সিমাম প্রোডাক্টে আমাদের সিঙ্গেল সিঙ্গেল পলি থাকে, এরকম সিঙ্গেল পলি। দামি প্রোডাক্টগুলোতে বিকিউ ডিজিটাল খাতা যেগুলো, অনেক স্টুডেন্টেরই এই খাতাটা খুবই পছন্দ।
পছন্দের।
আলহামদুলিল্লাহ পপুলারিটি এত বেশি যে যেটা আমরা প্রোডাকশন দিয়েও পারি না।
আচ্ছা, এটা প্রতিটা হচ্ছে আপনার সিঙ্গেল পলি থাকবে।
জি জি জি, সিঙ্গেল সিঙ্গেল পলি থাকবে, বাইন্ডিং এবং স্পাইরাল। এইটা স্কেচ বুক, স্কেচ বুক এর এই স্কেচ বুকটা চাইলে নিতে পারবে, যেই কোনো আইটেম নিতে পারবে।
স্কেচ বুক, স্কেচ বুকও চাইলে নিতে পারবে। আচ্ছা, এটা হচ্ছে বন্ধু খাতা,
বন্ধু খাতা, জি জি, ড্রয়িং এর জন্য বা ইয়ের জন্য সবকিছুই আলহামদুলিল্লাহ সবই কোয়ালিটি সম্পন্ন।
কোয়ালিটি সম্পন্ন। এটা হচ্ছে বন্ধু খাতা পাবেন।
জি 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 জি,
এটা হচ্ছে টালি খাতা। টালি খাতা ছোট বড় সকল ধরনের টালি খাতা আছে, ছোট বড় সকল ধরনের টালি খাতা আপনাদের কাছে পেয়ে যাবে।
সকল ধরনের টালি খাতা আছে, চিকন টালিটাও আছে।
চিকন টালি খাতাও আছে,
তারপর রেজিস্টার, সব ধরনের রেজিস্টার আছে, রেজিস্টার
সকল ধরনের রেজিস্টার্ডের কালেকশন আছে। রেজিস্টার্ড বুক বলতে যা বোঝায় স্কুল কলেজ বা যে আপনার প্রতিষ্ঠানের সকল ধরনের রেজিস্টার্ড খাতা আপনার কাছে পাওয়া যাবে।
জি ইনশাল্লাহ। File, office file, drawing to Z সমস্ত আইটেম যেগুলো আপনাদের প্রয়োজন সমস্ত আইটেমে আমরা ইনশাল্লাহ দিতে পারবো। আমরা মূলত চকবাজারে আমাদের এটা হচ্ছে শোরুম।
জি
এই আমাদের এই ঠিকানাটা হচ্ছে হাকিম হাবিবুর রহমান রোড, চকবাজার, ঢাকা।
জি
এখানে মাক্কি মসজিদের পাশে, ছোট কাটারা মাক্কি মসজিদের পাশে একবারে রোডের সাথে আমাদের এই আউটলেটটা। এটা আমাদের মূলত শোরুম, আমাদের ফ্যাক্টরি অফিস সব হলো বাবুবাজারে, আর মূলত এটা আমাদের শোরুম।
জি জি।
আমাদের আপনারা বাংলাদেশের যে কোনো স্থান থেকে অর্ডার করতে পারেন। আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারে, শুধু হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, কোম্পানি অ্যাকাউন্টে টাকা পাঠাবেন। শুধু একটা নাম্বারই আমাদের আছে, 01716293110। আমি আবার বলছি 01716293110। এটাই আমাদের কোম্পানির হোয়াটসঅ্যাপ নাম্বার। আর কোনো নাম্বারে আপনারা যোগাযোগ করবেন না, সরাসরি কোম্পানি অ্যাকাউন্টে টাকা পাঠাবেন, পরের দিনে আপনারা বাংলাদেশের যে কোনো স্থান থেকে প্রোডাক্ট নিতে পারবেন ইনশাআল্লাহ।